বেশ করেছি প্রেম করেছি যে টাইটেলটা, ওকে,
Rehearsal. Sound. 1, 2, 3, 4.
বেশ করেছি প্রেম করেছি টাইটেল ট্র্যাকটা আমাদের শুটিং হয়েছিল ইটালিতে, মিলান।
নমস্কার, আজকে আমরা ইটালির মিলান থেকে বলছি। Baba Yadav and his team is preparing their choreography. Already বাবা খুব ভালো ভালো স্টেপ আমাকে দেখালো, সেগুলো করে এসেছে, সেগুলো আমরা আজকে ইমপ্লিমেন্ট করব।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ ফ্লাইং কিস ছুড়েছি।
আমার হাতে এই গানের লিরিক, সেই গানটা যেটা শান এবং আকৃতি কাকার গেয়েছেন, জিৎ গাঙ্গুলির মিউজিক, খুব ফানি এবং মজার গান, সেটা দিয়ে আজকে আমরা শুরু করছি।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি।
Sound, sound, rewind and play, rewind and play. Sound. ঠিক করছিল না? দেখে দেখে করছি কিন্তু। Sound. One more. 1, 2, 3, 4. Kick.
কিন্তু বেশ করেছি প্রেম করেছি এনজয় তো করেছি, আর বেশ করেছি আর এনজয় অবভিয়াসলি
তোর চোখে দুষ্টামির ওই আগুন দেখেছি, মনে মনে মনের খবর তোকে দিয়ে রেখেছি, কানে কানে বলছে এবার শোন শোন শোন।
Baba Yadav and Jeet Gangulyর composition was fantastic. Enjoy it.
বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো।
বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো।